আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সকলেই জানি আগামী আঠাশ অক্টোবর বিপিএল এর দলের আবেদন করার শেষ তারিখ। যদিও আরও দুই তিন দিন সময় বাড়িয়ে দিবেন বলেছিলেন বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠু। অতিরিক্ত দুই তিন দিন সময় মিলিয়ে আর মাত্র এক সপ্তাহ বাকি রয়েছে আবেদন করার। বিভিন্ন ফ্রাঞ্চাইজিদের কথা শোনা গেলেও একমাত্র চূড়ান্ত ফ্রাঞ্চাইজি হলো রংপুর রাইডার্স। এখন পর্যন্ত ফরচুন বরিশাল দলটি নিয়ে কোনো সমাধানে যেতে পারেনি দলটির মালিক এবং বিসিবি। অন্যদিকে রাজশাহীর মালিকানা পেতে আগ্রহী দুটি ভিন্ন প্রতিষ্ঠান, যার মধ্যে অন্যতম নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। জোর গুঞ্জন রয়েছে রাজশাহীর মালিকানা পেতে পারে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তবে রাজশাহীর মালিকানা চাওয়া অন্য প্রতিষ্ঠান কোনটি সেটি জানা যায়নি। চতুর্থ ভেন্যু হিসাবে রাজশাহীর মাঠ সংযুক্ত হওয়ার সম্ভাবনা থাকায় রাজশাহীর দল পাওয়ারও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সিলেটের মালিকানা পেতে কারা আবেদন করতে পারে সেটা এখনও ধোঁয়াশা। যদিও অল্প কিছুদিন আগে শোনা গিয়েছিল সিলেটের মালিকানা পেতে আগ্রহ পোষণ করেছিল ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি। এছাড়াও সিলেটের বিশিষ্ট শিল্পপতি ফাহিম আল চৌধুরীর নামও শোনা গিয়েছিল। পরবর্তীতে উনি ফেসবুকে পোস্ট করে জানিয়েছিল যে উনি দল কিনতে আগ্রহী নয়। তবে গুঞ্জন রয়েছে যে লন্ডন প্রবাসী কিছু ব্যবসায়িক দল নেওয়ার জন্য আবেদন করতে পারে। এখন আগামী আঠাশ অক্টোবরই জানা যাবে যে কারা কারা বিপিএলে দল নেওয়ার জন্য আবেদন করেছে। এবারের বিপিএলে কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ ছয়টি দল নিয়ে বিপিএল অনুষ্ঠিত হতে পারে। সোশ্যাল মিডিয়াতে সিলেটের না থাকার গুঞ্জন উঠলেও যেহেতু ভেন্যু হিসাবে সিলেটের মাঠ অন্তর্ভুক্ত করা রয়েছে, তাদেরকে দল না দেওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। শেষ পর্যন্ত কোন দলগুলো এবং কয়টি দল অংশগ্রহণ করবে সেটা আগামী তিন নভেম্বরই অফিসিয়ালি জানা যাবে। তার আগে আঠাশ অক্টোবর বেশ কিছু তথ্য জানা যাবে। আপনাদের মতো আমিও অপেক্ষায় এবারের বিপিএলে কি কি হতে যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।